দিল্লিতে ঘটে যাওয়া মর্মান্তিক বিস্ফোরণে প্রাণ গিয়েছে বহু নিরীহ মানুষেরও। অনেকে গুরুতরভাবে আহত হওয়ার ঘটনায় শোকাহত হয়েছে গোটা দেশ। সেই ঘটনা নিয়ে গভীর শোক প্রকাশ, নিহতদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় শুক্রবার সন্ধ্যায় সাঁইথিয়ায় একটি শান্তিপূর্ণ মোমবাতি মিছিল অনুষ্ঠিত হলো। বীরভূম পথপ্রদর্শক নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত এই মিছিলটি সন্ধানী মোড় থেকে শুরু হয়ে পুরনো বাসস্ট্যান্ড পর্যন্ত অগ্রসর হয়। বিভিন্ন স্তরের প্রায় তিনশো ছাত্রছাত্রী, যুব সমাজ এবং সাধারণ মানুষ হাতে মোমবাতি নিয়ে এই মিছিলে অংশ নেন। সকলের মুখে ছিল শোকের ছাপ আর এমনটাই দাবি, নিরাপত্তা নিশ্চিত হোক আর এমন বিদারক ঘটনা যেন আর না ঘটে। মিছিল জুড়ে নীরবতা, সংহতি এবং মানবতার বার্তা ছড়িয়ে পড়ে। অংশগ্রহণকারীরা নিহতদের প্রতি নীরব শ্রদ্ধা নিবেদন করেন এবং আহতদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেন। আয়োজক সংগঠন জানান, সমাজের সমস্ত মানুষের মিলিত প্রতিবাদই অমানবিকতার বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি।
আজকে আমরা বীরভূম পথপ্রদর্শক নাগরিক মঞ্চের পক্ষ থেকে সাঁইথিয়ার সন্ধানী মোড় থেকে পুরোনো বাসস্ট্যান্ড পর্যন্ত একটি র্যালি করলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরণটি হয়েছে বেশ কিছুদিন আগে, যেসব মানুষ নিহত হয়েছেন তাদের আত্মশান্তি কামনায় এবং যেসব মানুষ আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনায় আমাদের এই মিছিল ছিল। এবং যারা দোষী, মানে যারা জঙ্গি হামলার সাথে যুক্ত, তাদেরকে যেন দ্রুত চিহ্নিত করে তাদেরকে যেন যথাযোগ্য স্থানে তাদের ফাঁসি যেন হয়, এটা আমাদের দাবি ছিল। এবং আমাদের এই প্রতিবাদ এবং প্রতিরোধ কিন্তু আগামী দিনে চলবে। আমরা চাই দেশের বিভিন্ন প্রান্তে এরকম হানাহানি যাতে না ঘটে, যারা জঙ্গির সাথে যুক্ত তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। প্রায় তিনশো থেকে চারশো জন সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে সাঁইথিয়া শহর এবং ব্লকের মানুষরা এই মিছিলে অংশগ্রহণ করে।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.